আমরা সূচক ও লগারিদমের অধ্যায়ের আরো একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। আজকের যে বোর্ডটা নিয়েছি সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2023। তো দেখো যে আমরা সরাসরি প্রশ্ন করব, কারণ আমরা কি জানি যে উদ্দীপকটা পড়তে হয়, যে উদ্দীপকটা খুবই গুরুত্বপূর্ণ, তারপর প্রশ্ন করতে হয়। যেহেতু তোমরা জানো, তো ওইদিকে না যেয়ে আমরা সরাসরি প্রশ্নে যাব। আমরা প্রশ্নতে দেখতে পাচ্ছি যে মানে পি আছে, পি এর উপরে তোমার হচ্ছে কিউব আছে সূচক হিসাবে, এবং তার উপরে কিন্তু একটা রুট আমরা দেখতে পাচ্ছি, এবং তারপরে ভাষাগুলো যেটা হচ্ছে এর 7 ভিত্তিক লগ নির্ণয় করো যখন পি ইকুয়াল টু 7, মানে পি এর কিন্তু একটা মান দেওয়া আছে। তো এইরকম অঙ্ক কিন্তু আমরা গত ক্লাসে একটি করেছিলাম, তো অবশ্যই তোমরা এই ভাষাটা কিন্তু বুঝতে পেরেছো আমি আশা করি। তো দেখো আমরা সমাধানে চলে যাই। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে রুট পি কিউব এর 7 ভিত্তিক লগ, 7 ভিত্তিক লগ। তো আমরা জানি লগের সাথে 7 হবে, এবং সূচক হিসাবে কি আসবে রুট পি, তারপর হচ্ছে কিউব, দিয়ে হচ্ছে লগ 7, পি এর মানটা বসা দেব 7। আমরা কিন্তু রুটের মান জানি, রুটের মান কত বলতো হাফ, আমরা রুটের মানটা এখানে বসিয়ে নিব আর কি। তো এরপরে দিয়ে রাখো যে জিনিসটা সেটা হলো যে লগ 7 সূচক 7, এবং তার উপরে কি কাজ করব, এই 1 এর সাথে 3 গুণ করব, তাহলে 3 ডিভাইডেড বাই 2। তো আমরা এই 3 ডিভাইডেড বাই 2টাকে সামনে নিয়ে চলে আসবো, 3 ডিভাইডেড বাই 2। এরপর কি থাকলে এবারে লগ 7 সূচক 7, আমি যদি 7 7 বাদ দিয়ে দিই তাহলে কি হবে বলো তো 1, এখন গুণ করে দিলে তোমার হচ্ছে 3 ডিভাইডেড বাই 2। এটাই হলো কিন্তু ক নম্বরের উত্তর। আশা করি তোমরা খুব ভালোভাবে এটা বুঝতে পেরেছো। এখন আমরা খ নম্বরটা নিয়ে একটু আলোচনা করব। তো খ নম্বরের যে বিষয়বস্তু বা যে বিষয় বললি সেটা আমাকে আগে পড়ে নিতে হবে। তো এখানে আমরা খ নম্বরে দেখতে পাচ্ছি যে m divided by n, n এর উপরে সূচক দেখতে পাচ্ছি x, তারপর হচ্ছে কি ভাগ দেওয়া আছে m square divided by n সূচক x plus 1 এর মান নির্ণয় করতে হবে। তো দেখো আমরা কিন্তু এখানে m এর মান উদ্দীপকে দেখতে পাচ্ছি, তাহলে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে m এর মানটা উদ্দীপকে দেওয়া আছে, তো আমরা এখানে এর মানটাকে বের করতে হবে আর কি। তো এখন দিয়ে দেখো যে আমরা যে কাজটা করব সেটা হলো খ নাম্বার দেওয়া আছে, তাহলে m equal to 5x plus 1 সূচক, n equal to 5x minus 1, এটা কিন্তু তোমার হচ্ছে কি বলতো দেওয়া আছে আর কি। তো এখন আমরা কি লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি তোলার পরে আমার যেটার মান বের করতে বলেছে সেই প্রশ্নটাকে আমরা এখানে তুলব। উপরে দেখো যে m আর নিচে কত nx, এখানে হচ্ছে যে m square, নিচে হচ্ছে n সূচক x plus 1। আমরা মানগুলো একটু বসিয়ে দিব। মানগুলো কি করবো বলতো, বসিয়ে দেবো। m এর মান কত, 5 সূচক x plus 1, নিচে হচ্ছে যে n এর মান হচ্ছে 5 সূচক x minus 1, আর আগে থেকে দিয়ে দেখো যে সূচক হিসেবে x আছে। আবার আমরা এখানে m এর মান বসাবো 5 x plus 1, আর উপরে হচ্ছে কি স্কয়ার। আর এখানে যে কাজটা হবে নিচে দিয়ে দেখো যে তোমার n এর মানটা 5x minus 1, আর আগে থেকে কি বলতো সূচক হিসাবে x plus 1 আছে। আমরা জাস্ট কিন্তু এটা তুলে নিলাম আর কি। এখন আমাকে যে কাজটা করতে হবে যে সূচকে সূচকে যদি গুণ বা যোগ বিয়োগ হয় তো আমাকে করে নিতে হবে। তো দিয়ে রাখো যে এখানে কি হচ্ছে 5x plus 1, আর নিচে দিয়ে রাখো যে 5, এখানে x কে x এর সাথে গুণ করলে x square, আর প্লাস মাইনাসে মাইনাস 1 কে যখন x এর সাথে গুণ করবো তখন শুধুমাত্র x হবে আর কি। এখন দিয়ে রাখো যে ভাগ, এখন দিয়ে রাখো যে 5, এখানে কি আছে 2 আছে, এর সাথে গুণ করলে দিয়ে দেখো যে 2x plus একের সাথে যদি 2 গুণ করি 2, এরপরে দিয়ে দেখো যে নিচে যদি আমরা একটু আসি দিয়ে দেখো 5, দুইটা একই জিনিস। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে দুইটা সূচক যদি একই হয় প্লাস মাইনাস যদি আলাদা হয় তাহলে প্রথমটাকে প্রথমটার সাথে গুণ, দ্বিতীয়টাকে দ্বিতীয়টার সাথে গুণ, এবং প্লাস মাইনাসে কি হবে বলতো মাইনাস হবে। তাহলে দিয়ে রাখো যে x x x square plus minus minus 1। এখন দিয়ে রাখো যে আমরা উপর নিচে ভিত্তি কি কমন নেবে, এখানেও 5 আছে এখানেও 5 আছে, একটা নিয়ে নাও। তাহলে কি হবে যে x plus 1, এটার সামনে কি প্লাস আছে, উপরে গেলে মাইনাস, মানে মাইনাস x square, minus আছে দিয়ে দেখো যে প্লাস, এখান দিয়ে দেখো ভাগ দিয়ে কি 5, দিয়ে দেখো 2x plus 2, এখানে প্লাস আছে, এখানে আমরা কি নেব মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে কি বলতো প্লাস। এবার দিয়ে দেখো যে 5, এখানেও x এখানেও x, যোগ করলে 2x plus কত বলতো 1 মাইনাস x square. আমরা জানি তোমার হচ্ছে কি যে ভাগ থাকলে বিয়োগ নিয়ে নেব, তো এখানে আমরা একবারে কাজ করে নেব। দিয়ে দেখো যে মানে যে এখানেও ভিত্তি হচ্ছে মানে তোমার 5, এখানেও ভিত্তি 5, একটা নিয়ে নেবো আর কি। তাহলে কি হবে এখানে ব্র্যাকেট দিয়ে আমরা 2x plus 2 আর প্লাস 1 যোগ করলে প্লাস 3 আর মাইনাস x square. এখন আমাদের যে কাজটা হবে সেটা হলো যে এখানে প্রথমে যা আছে সেটা আগে তুলে নিব, তারপর দিয়ে দেখো মাইনাস দ্বারা সবগুলোকে গুণ করব, minus 2x plus minus minus যে 3 মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কোয়ার। এখন দিয়ে দেখো যে minus x square plus x square minus 2x plus 2x, এটা কি কাজ করলাম আমরা বাদ দিয়ে দিলাম। এখন কি থাকলো যে দেখো এখন যে জিনিসটা থাকলো সেটা হলো যে তোমার 5, এখানে আছে কিন্তু প্লাস 1 আর এখানে আছে মাইনাস 2 মাইনাস 3, মাইনাস 3 থেকে প্লাস 1 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি হবে মাইনাস 2। তাহলে উপরে দিয়ে দেখো যে মাইনাস তোলার জন্য উপরে 1 আসবে আর নিচে 5-এর উপরে কি হবে বলতো স্কোয়ার, দিয়ে দেখো যে 1 ডিভাইডেড বাই 25 মানে 25। তো অবশ্যই তোমরা এই অঙ্কটা বুঝতে পারলা আমি আশা করি। যে ক নাম্বারটা দেখো যে খুবই ইজি, খুবই সহজ, তোমরা একটু ভেবেচিন্তে অঙ্কগুলো করবা তাহলে অঙ্কের উত্তর অবশ্যই মিলবে।